5ই সেপ্টেম্বর 2025-এ নতুন এসি ইএমইউ ট্রেন দুটি গুরুত্বপূর্ণ রুটে চালু হয়েছে। একটি বনগাঁ হয়ে রানাঘাট থেকে শিয়ালদা এবং অপরটি কৃষ্ণনগর থেকে শিয়ালদা। পরিষেবার প্রথম দিন থেকেই জনসাধারণের উচ্ছ্বসিত সাড়া পাওয়া গেছে। রানাঘাট শিয়ালদা এসি লোকাল ট্রেনে উল্লেখযোগ্য ভিড় দেখা যায় এবং যাত্রীদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়াও মেলে। কৃষ্ণনগর পরিষেবাতেও সন্তোষজনক ভ্রমণকারীর সংখ্যা লক্ষ্য করা গেছে এবং যাত্রীরা বিশেষত ছুটির মরশুমে এই পরিষেবা পেয়ে আনন্দিত। শিয়ালদা বিভাগে এসি ইএমইউ পরিষেবার সূচনা যাত্রীদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। আধুনিক রেকগুলিতেও যাত্রীদের আরামদায়ক ও ঠান্ডা পরিবেশে যাত্রা নিশ্চিত হবে। বিশেষত গ্রীষ্মকালে গরম ও আর্দ্র আবহাওয়ার সময় এই পরিষেবার সূচনা ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা বিভাগের যাত্রী সুবিধা ও উন্নয়ন, অবকাঠামো আধুনিকীকরণের প্রতিশ্রুতির প্রতিফলন। প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী যারা এই নেটওয়ার্কের উপর নির্ভরশীল, তাদের আরও ভালো পরিষেবা ও আধুনিক প্রযুক্তি প্রদানের লক্ষ্য এই প্রচেষ্টা অব্যাহত।